কৃষ্ণ রাধে রাধে আগামী একুশে জুলাই কামিকা একাদশী এই কামিকা একাদশীর মাহাত্ম বা শ্রবণ করলে অসীম্যের অধিকারী হওয়া যায় তাই আজকের মন দিয়ে এই কামিকা একাদশীর মাহাত্ম শ্রবণ করুন শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা বর্ম বর্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠি শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে গোবিন্দ হে বাসুদেব শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্মিস্তেরে আমার কাছে বর্ণনা করুন তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে রাজন পূর্বে দেবশী নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি তার উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই বলছি আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন এক সময় ব্রহ্মার কাছে শ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন হে ভগবান শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি এর আরাধ্য দেবতা কে সেই বোতের বিধি বা কীরকম এবং এই বোতের ফলে কি পূর্ণ লাভ হয় তা সবিশেষে জানতে ইচ্ছা করি আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন তিনি বলেন হে বৎস জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি তুমি তা শ্রবণ করো শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষী একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধ এই একাদশীর মাহাত্ম শ্রবণে বাষ্পেয় যজ্ঞের ফল লাভ হয় ভগবান শ্রী হরি পূজা অর্চনা অপরিসীম পূর্ণ ফল প্রদান করে গঙ্গা গোদাবরী কাশী নৈমেশ্বরণ্য পুরস্কার ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কুটিগুণ লাভ করা যায় সাগর ও যুক্ত পৃথিবী দানের ফল দুগ্ধবতী গাভিদানের ফল অনায়াসে এই বোত পালনে লাভ হয় যারা পাপ পুণ্য সাগরে নিমগ্ন এই বোতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায় এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ বোত আর জগতে নেই শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম কীর্তন করেছেন রাত্রি জাগরণ করে যারা এই বোত পালন করে তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না এই বোত পালনকারী কখনো নিম্নজনী প্রাপ্ত হন না কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন পদ্ম পাতায় জলের মতো তিনি পাপের নিলিপ্ত থাকেন তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন মণিমুক্তাদি মূল্যবান রত্নের মাধ্যমেও তেমন পীত হন না যিনি কেশবকে তুলসী মন্দিরে দিয়ে পূজা করেন তার জন্ম জন্মান্তর সমস্ত পাপ ক্ষয় হয়ে যায় এ প্রসঙ্গে বর্মা বললেন হে নারদ যিনি তুলসীকে প্রত্যাহ দর্শন করেন তার সকল পাপ রাশি হয়ে যায় যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয় তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয় তাকে জল সিঞ্চন করলে ও তার কাছে আসতে ভয় পায় শ্রী হরিচরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয় তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়েনি তোমায় প্রণাম করি যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন চিত্রগুপ্তও তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না তার পিতৃ পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন শ্রীকৃষ্ণ বলেন হে রাজন আমি আপনার কাছে সর্বপাপ হারিনি কামীকে একাদশীর মাহাত্ম বর্ণনা করলাম অতএব যিনি ব্রহ্মহত্যা ব্রুণহত্যা পাপ নাসিনি মহাপূর্ণ ফলদায়ী এই বোত পালন করবেন ওই এই মাহাত্ম শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গমন করবেন হরে কৃষ্ণ রাধে